আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব যুদ্ধের জন্য ভালো প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্রের জন্য সতর্কতা। জানিয়ে দেব লস অ্যাঞ্জেলসে জ্বলছে ভয়াবহ দাবানল, এখনও নিয়ন্ত্রণের বাইরে, ৬,০০০ কোটি ডলারের ক্ষতির আশঙ্কা। জানিয়ে দেব শেষ সময় রাশিয়ার বিরুদ্ধে এবার নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন। অন্যদিকে রয়েছে ভারত গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার দাবি তালেবান সরকারের। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ সীমান্তে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে ভারতীয়রা, অভিযোগ ফিরহাদ হাকিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যুদ্ধের জন্য ভালো প্রস্তুতি নিচ্ছে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্রের সতর্ক বার্তা। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়ার হয়ে অংশগ্রহণ করে অভিজ্ঞতা সঞ্চয় করেছে উত্তর কোরিয়া। ফলে ভবিষ্যতে প্রতিবেশীদের জন্য পিয়ংইয়ং হুমকির কারণ হয়ে উঠতে পারে বলে বুধবার সতর্ক করেছে মার্কিন প্রশাসন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। নিরাপত্তা পরিষদের সভায় জাতিসংঘের যুক্তরাষ্ট্রের উপপ্রতিনিধি ডরোথি ক্যামিল শেয়া বলেছেন, রাশিয়াতে ১২,০০০-এরও অধিক উত্তর কোরীয় সৈন্য অবস্থান করছেন। দেশটির কুরস্ক অঞ্চলে গত মাস থেকে তারা যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করছেন। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক এবং সামরিক সম্পর্ক দৃঢ় করছে রাশিয়া। তিনি বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করে অভিজ্ঞতা অর্জনের পাশাপাশি রুশ সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি পাচ্ছে উত্তর কোরিয়া। ফলে পার্শ্ববর্তী দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে তাদের। শেয়া আরও বলেছেন, এই নবলব্ধ দক্ষতা ব্যবহার করে অস্ত্র বিক্রি এবং বিশ্বব্যাপী সামরিক বিশ্লেষণ প্রদানের চুক্তি নিতে হতে পারে। সোমবার নতুন ধরনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ পরীক্ষা করছে উত্তর কোরিয়া। তারই প্রতিক্রিয়ায় এই বৈঠক ডাকা হয়। ক্ষেপণাস্ত্রের পরীক্ষার বিষয়ে উত্তর কোরিয়ার প্রতিনিধি কিম সং বলেছেন, রাষ্ট্রীয় নিরাপত্তা বৃদ্ধির জন্য এসব ক্ষেপণাস্ত্র প্রয়োজন। তার দেশের অস্ত্র ভাণ্ডার নিয়ে পশ্চিমাদের দ্বিচারিতাকে কঠোর ভাষায় সমালোচনা করেছেন তিনি। কিম সং বলেছেন, ইসরায়েলি আগ্রাসনে গাজায় ৪৫,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, অথচ তাদের আত্মরক্ষার অধিকার আছে বলে তাদের সামরিক সহায়তা দিতে মার্কিন প্রশাসন বরাবরই উদার। অথচ উত্তর কোরিয়া নিজেদের নিরাপত্তার জন্য অস্ত্র পরীক্ষা চালালেও সবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। ২০০৬ সাল থেকে জাতিসংঘের নিষেধাজ্ঞা রয়েছে উত্তর কোরিয়ার উপর। এগুলো ধীরে ধীরে শক্তিশালী করা হচ্ছে। লক্ষ্য ছিল পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিকাশ বন্ধ করা। তবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে উত্তর কোরিয়ার মিত্র রাশিয়ার ভেটো ক্ষমতা থাকায় বাড়তি কোনো পদক্ষেপ নেওয়া যথেষ্ট কঠিনই হবে। এদিকে লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানল, ৬,০০০ কোটি ডলারেরও ক্ষতির আশঙ্কা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্য লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে ৫,৭০০ কোটি মার্কিন ডলার ক্ষতি হতে পারে। আবহাওয়া বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য উঠে এসেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা, পুড়ে ছাই হয়ে গেছে হাজারো বাড়িগাড়ি। এখন পর্যন্ত অন্তত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দগ্ধ হয়েছেন অনেকেই। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হতে যাচ্ছে এটি। লস অ্যাঞ্জেলসের ৫টি কাউন্টিতে জ্বলতে থাকা এই দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। দমকা বাতাসে আগুন নেভানোর চেষ্টা ব্যাহত হচ্ছে। বাতাসে আগুন আরও বেড়েই যাচ্ছে। দাবানল এত দ্রুত ছড়িয়ে পড়ছে যে যতটুকু নেভানো সম্ভব হচ্ছে একই সময় তার চেয়ে অনেক বড় এলাকায় ছড়িয়ে পড়েছে। এর মধ্যে দাবানল পুড়ে ছাই হয়ে গেছে ২৭,০০০ একর এলাকা। এই এলাকায় একটি জিনিসও রক্ষা পায়নি। হলিউড হিলসে শুরু হওয়া এই দাবানলে শিকার হয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে হলিউডের নামি দামি তারকারাও। এদিকে শেষ সময় রাশিয়ার বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার পরিকল্পনা করছে জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার অর্থনীতিকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছেন। এই সপ্তাহে তিনি নিষেধাজ্ঞার ঘোষণা দিতে পারেন বলে জানিয়েছেন মার্কিন প্রশাসনের একজন কর্মকর্তা। মস্কোর বিরুদ্ধে কিয়েভের যুদ্ধ প্রচেষ্টা জোরদার করার অংশ হিসেবে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ২০ জানুয়ারি দায়িত্ব গ্রহণের পূর্বে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। বৃহস্পতিবার বাইডেন প্রশাসন ইউক্রেনের জন্য $৫০০ মিলিয়ন নতুন সামরিক সহায়তার ঘোষণা দিচ্ছে। এতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র, বিমান থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্র এবং F-16 যুদ্ধবিমানের জন্য সহায়ক সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে। আগামী ২০ জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের প্রাক্কালে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ট্রাম্প প্রশাসন কূটনৈতিক আলোচনার মাধ্যমে মস্কোর যুদ্ধ শেষ করার প্রস্তাবের সম্ভাবনা কিয়েভে একদিকে আশা তৈরি করছে, অন্যদিকে দ্রুত একটি শান্তি চুক্তি হলে তার মূল্য কি হতে পারে তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ট্রাম্পের উপদেষ্টারা ইউক্রেন যুদ্ধের সমাপ্তির জন্য কিছু প্রস্তাব দিয়েছেন। এসব প্রস্তাব কার্যকর হলে ইউক্রেনের একটি বড় অংশ রাশিয়ার অধীনে থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাইডেন প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, তারা যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে শক্তিশালী অবস্থানে রাখতে চায় যাতে রাশিয়ার সঙ্গে আলোচনার ক্ষেত্রে ইউক্রেনের কূটনৈতিক শক্তি বৃদ্ধি পায়। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে ট্রাম্প শিবিরের সঙ্গে তাদের পদক্ষেপগুলো নিয়ে ব্রিফ করছেন। তবে বাইডেন সম্ভাব্য নিষেধাজ্ঞার সুনির্দিষ্ট বিবরণ এখনও জানায়নি। বাইডেন প্রশাসন জানিয়েছে, ইউক্রেনকে প্রতিশ্রুত বেশিরভাগ অস্ত্র ও গোলাবারুদ ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে এবং বাকি অংশ শিগগিরই পৌঁছে যাবে। ইউক্রেনের অস্ত্রের মজুদ এখনও যথেষ্ট ভালো অবস্থানে রয়েছেন। তবে অতীতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি আরও উন্নত অস্ত্র সহায়তার জন্য চাপ দিলেও শুরুতে বাইডেন প্রশাসন তাতে দ্বিধা করছিল।
পরে F-16 যুদ্ধবিমান, আমব্রাস ট্যাঙ্ক এবং দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র সহ আরও উন্নত সরঞ্জাম দিয়ে সরবরাহ করা হয়। যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে ইউক্রেনকে ভবিষ্যৎ রুশ আগ্রাসন থেকে রক্ষা করতে নিরাপত্তার নিশ্চয়তা, এমনকি ন্যাটো সদস্যপদ প্রয়োজন হতে পারে বলে উল্লেখ করছেন এক মার্কিন কর্মকর্তা। ভারত গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার বলছে তালেবান। আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবান ভারতকে একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং অর্থনৈতিক অংশীদার বলে উল্লেখ করেছেন। দুবাইয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ও তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির মধ্যে বৈঠকের পর এই মন্তব্য এসেছে। 2021 সালে কাবুল দখলের পর এটি দুই দেশের মধ্যে সর্বোচ্চ উচ্চ পর্যায়ের আলোচনা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, বৈঠকে চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বৃদ্ধি এবং দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করার বিষয়ে আলোচনা হয়েছে। ইরানের এই বন্দরটি ভারত বিকাশ করছে যাতে পাকিস্তানের করাচি ও গওয়াদার বন্দরের উপর নির্ভরতা এড়ানো যায়। বিবৃতিতে আরও বলা হয়েছে, আফগানিস্তানের ভারসাম্যপূর্ণ এবং অর্থনীতিমুখী পররাষ্ট্রনীতির অংশ হিসেবে ইসলামিক আমিরাত আফগানিস্তান ভারতের সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, আফগানিস্তানের উন্নয়ন প্রকল্পে কাজ করতে এবং বাণিজ্য সম্পর্ক বাড়াতে তারা আগ্রহী। এছাড়া আফগানিস্তান শরণার্থী পুনর্বাসনে উপকরণগত সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে নয়াদিল্লি। এদিকে বাংলাদেশ সীমান্তে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে ভারতীয়রা, অভিযোগ ফিরহাদ হাকিমের। ভারতীয়দের বিরুদ্ধে বাংলাদেশের সীমান্তে উস্কানিমূলক স্লোগান দেওয়ার অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। আজ কলকাতায় পৌরসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই অভিযোগ করেছেন। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে মালদা সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির বাধার মুখে পড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তখন বিএসএফ এর পাশে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ গড়ে তোলেন স্থানীয় গ্রামবাসীরা। তারা বন্দে মাতরম এবং ভারত মাতা কি জয় প্রভৃতি স্লোগান দিতে থাকেন। সেই ভিডিও প্রসঙ্গে আজ এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ফিরহাদ বলেন, এমনটি হওয়া উচিত নয়। এখান থেকে কিছু উস্কানিমূলক স্লোগান শুনলাম, আপনাদের টিভিতে শুনলাম, এটা কাম্য নয়। কাম্য হচ্ছে আমাদের বর্ডার আমরা বেড়া দেব, ওদের বর্ডার ওরা যদি ইচ্ছা করে দেবে, এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারি না।